আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে থাকছে কবুতরের মাংস রান্নার রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি আসলে এখানে কাউকে রান্না শেখাতে আসিনি, আমি যেভাবে রান্না করি তাই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো শুরুতেই আমি একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি থেতো করা রসুন, এরপর দিয়ে দিলাম এলাচ দারচিনি। তো পেঁয়াজ রসুনটা একটু বাদামি হয়ে আসলে পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আজকে আমি রান্না করছি কবুতরের মাংস। এখানে আমি দুইটা কবুতর নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার মশলাটাও কষানো হয়ে আসছে। তো এখন কেটে রাখা কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এ পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে ফুটে আসছে। তো এখন নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে দিব। কবুতরের মাংসটার থেকে যখন তেল ছাড়া শুরু হয়ে যাবে তখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখতে পাচ্ছেন মাংসটার থেকে তেলটা ছেড়ে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। খুব বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার নেই, অল্প পানি দিলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে মাংসটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে আসছে। দেখুন মাংসের কালারটাও খুব সুন্দর চলে আসছে। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে চুলার থেকে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।